রাজনৈতিক প্রোগ্রাম মর্জিত হবে না আপনারা বাহিরে যা প্রোগ্রাম করেন কোন সমস্যা নাই মসজিদে কেন রাজনীতিক প্রোগ্রাম হবে রাজনীতিক কোনো প্রোগ্রাম মসজিদের ভিতরে হবে না মসজিদে প্রোগ্রাম হবে শুধু মুসল্লির প্রোগ্রাম শুধু মুসল্লির প্রোগ্রাম হবে মসজিদ রাজনীতিক কোন প্রোগ্রাম মসজিদে হবে না রাজনীতিক কোন প্রোগ্রাম মসজিদে হবে না

এটা রাজনৈতিক দলের প্রোগ্রাম রাজনৈতিক দলের প্রোগ্রাম বর্জিত হবে না সমস্যা নাই রাজনৈতিক দলের প্রোগ্রাম বর্জিত হবে না না কোন মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে এখন আমরা বাইরে না না রাজনৈতিক দলের কোন প্রোগ্রাম বর্জিত হবে না Ben de hava doğru gelmeyi. Ben de hava doğru gelmeyi. Ben de hava doğru gelmeyi.

মানুষকে বিভ্রান্ত করার সুযোগ নেই রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম বর্জিত হবে না না আমরা দেখতেছি স্পষ্টভাবে রাজনৈতিক দলের প্রোগ্রাম মর্জিতে চলে গেছে সমস্যা নেই কত সমস্যা নেই আমরা দেখছি আমরা খবর পাইছি আসোদ নামাজ থেকে বাইক সময় মুসলিমদেরকে প্রভাবিত করা হয়েছে আমরা কয়েকজন মুসম্জি থেকে জানছি আসরের নামাজ থেকে ভাই হওয়ার সাথে সাথে তাদেরকে প্রভাবিত করা হয়েছে

এত শান্তিপূর্ণ সমাজকে নিবেদন